মৃত্যুর সেই মুহূর্তটি কেমন হবে তা সম্পূর্ণ নির্ভর করে আমাদের এই দুনিয়ার জীবনের কর্মের উপর। আসুন জানি সেই দুটি ভিন্ন পরিস্থিতি সম্পর্কে। ইমানদার বা ভালো মানুষের রুহ যেভাবে কবজ করা হয়। যখন একজন ইমানদার ব্যক্তির মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তখন তার সামনে যা ঘটে তা এক কথায় অবিশ্বাস্য রকম সুন্দর। প্রথমে আকাশ থেকে নেমে আসেন উজ্জ্বল নুরানি চেহারার রহমতের ফেরেশতারা। তাদের সাথে থাকে জান্নাত থেকে আনা সুগন্ধি এবং জান্নাতের রেশমি কাফন। তারা এসে সেই ব্যক্তির দৃষ্টিসীমার মধ্যে শান্তভাবে বসে পড়েন। এরপর আগমন ঘটে স্বয়ং মালাকুল মউতের। তিনি কোনো ভয়ঙ্কর রূপে আসেন না, বরং আসেন এক শান্ত এবং সৌম্য রূপে। তিনি সেই ব্যক্তির মাথার কাছে এসে অত্যন্ত নরম এবং দয়ালু স্বরে বলেন, হে প্রশান্ত আত্মা, তোমার রবের ক্ষমা এবং সন্তুষ্টির দিকে বেরিয়ে এসো। এই ডাক শোনার পর ইমানদার ব্যক্তির রুহ বা আত্মা তার শরীর থেকে ঠিক সেভাবেই সহজে বেরিয়ে আসে, যেভাবে একটি পানির পাত্রের মুখ থেকে পানির ফোঁটা গড়িয়ে পড়ে, কোনো রকম কষ্ট বা যন্ত্রণা ছাড়াই। মালাকুল মউত সেই পবিত্র রুহটিকে হাতে নেওয়ার সাথে সাথে রহমতের ফেরেশতারা তাকে জান্নাতের সেই কাফনে জড়িয়ে নেন এবং জান্নাতের সুগন্ধি মাখিয়ে দেন। সেই রুহ থেকে তখন পৃথিবীর সবচেয়ে উত্তম সুগন্ধি বা মেশকের চেয়েও সুন্দর ঘ্রাণ বের হতে থাকে। এরপর তারা সেই সম্মানিত রুহকে নিয়ে ঊর্ধ্ব আকাশের দিকে যাত্রা করেন।